আকাশের গায়ে লেখা অযোগ্য আমি, মেনে নিতে শিখে যাই, মেনে নিতে শিখে যাই, বয়ে বেড়ানোর দায় ঢেকে রাখি ক্ষত দাগ, অপরাধ বেনামি। যত ভাবি দূরে গেছি তত চুপি চুপি খোঁজে সে আমায়, যত ভাবি ভুলে গেছি তত চুপি চুপি খোঁজে সে আমায়।
আজ জামাই ষষ্ঠী, আর এই জামাই ষষ্ঠীকে কেন্দ্র করে বাবু কালচার নিয়ে এলো অযোগ্য স্পেশাল মেনু। আর এই অযোগ্য স্পেশাল মেনুতে হাজির ছিল প্রসেনজিৎ, ঋতুপর্ণা এবং শিলাজিৎ। চলুন ঘুরে আসি সেই অনুষ্ঠান থেকে।
কৌশিকদাকে মিস করছি, কিন্তু আমি জানি না বুম্বাদা, আমি উনিশশো চুরানব্বই থেকে দু হাজার চব্বিশ আর কিভাবে এই জুটি সবার জন্য যোগ্য, সবার জন্য যোগ্য। আর শিলাদা জাস্ট ফাটিয়ে দিয়েছে, অযোগ্য শিলাদা যোগ্যতার সীমা ছাড়িয়ে গেছে। একটার সাথে একটা জুটি, কারণ এত যোগ্য জুটির এটা প্রাপ্য। যদি আমি ভুল না বলি বুম্বাদা, নাগপঞ্চমী থেকে তোমাদের জুটি শুরু, তাই তো? Nineteen ninety four nineteen ninety four থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, পঞ্চাশতম ছবি একসাথে দুজনে।
অযোগ্য পঞ্চাশতম, তার জন্যে আমি আন্তরিক ধন্যবাদ জানাবো বাবু কালচারাল। এবং তারা, আমরা জানি তাদের অনেকগুলো খাবারের, বাঙালি খাবারের জায়গা আছে অনেকগুলো জায়গায়। আজকে আমরা এখানে এসেছি সল্টলেকে, এবং আজকে বিশেষ দিন জামাই ষষ্ঠী, মানে জামাইদের জন্য স্পেশাল খাবার, এবং আজকের দিনটাই ডেডিকেটেড টু জামাই। সেখানে এনারা দেড়শো খুব অন্তর থেকে তারা একটা নতুন জিনিস চালু করেছেন ফর অযোগ্য টিম এবং আমার আর ঋতুর পঞ্চাশতম জন্য একটা সেলিব্রেশন। এই সেলিব্রেশনটা বোধহয় সারা পশ্চিমবাংলার মানুষ করছেন হলে গিয়ে। প্রথম দিন থেকেই হলমুখী হয়েছেন তারা। তারা যে কতটা আমাদের ভালোবাসেন অবশ্যই কৌশিক গাঙ্গুলির ছবি, কিন্তু তারা এখানে একটা যে কোনো ডিশ নিলে একটা ডিশ তার সঙ্গে ফ্রি, এরকম একটা ক্যাম্পেনিং তৈরি করেছেন, and that's dedicated for Ajogyo team. And আমাদের এটা অসম্ভব ভালো লাগার জায়গা এবং আজকের দিনটা খুব স্পেশাল। সো মানুষ দুটো জিনিস পছন্দ করে ছুটি ছাড়া, জামাই ষষ্ঠী রোববার থাকলে একটা যে সিনেমা দেখতে, একটা যে ভালো ভালো খাবার খেতে। এখানে দেখছি বাঙালি খাবার ভর্তি, প্রচুর ভালো ভালো খাবার, মানে এর মধ্যে অনেক খাবার আছে যেটা আমি চোখেও দেখিনি অনেকদিন ধরে, কিন্তু ভালো লাগছে দেখে, কারণ এইটার মধ্যে আহ এইটার মধ্যেই আমরা বেঁচে থাকি। আমরা বাঙালিরা ভালো সিনেমা, নাটক, গান আর ভালো ভালো খাবার খেতে ভালোবাসি। আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ অযোগ্য এন্টায়ার টিমের তরফ থেকে বাবু কালচারকে এবং আপনাদের সবাইকে। Thank you so much entire team.
দাদা, আজকে তোমার প্ল্যান কি?
হ্যাঁ, আমাদের চারিদিকে হাউসফুল, তো আমার মনে হয় এরপরে একটা জায়গায় যাবে, সেখানে কিছু একটা আছে সন্দেশ অযোগ্য নামে তারা লঞ্চ করছে।
আজকে প্ল্যান
তারপরে আমাদের দর্শক তাদের কাছে একটু পৌঁছাবার চেষ্টা করবো। জামাই ষষ্ঠীর
দাদা, বাঙালি খাবারের মধ্যে তোমার ফেভারিট ডিশ কোনটা?
অলওয়েজ শুক্তো আর আলু পোস্ত ডাল।
অযোগ্য সাকসেস নিয়ে খুব এক্সাইটেড, কারণ আমাদের ছবি রিলিজ হওয়ার পর থেকেই মানুষ, মানুষের উন্মাদনা, মানুষের ভালোবাসা, এত আন্তরিকতা, এত আবেগ যেটা লক্ষ্য করছি সবার মাঝখানে। এবং কোনো বয়সের কোনো বার নেই, ছোট থেকে বড়রা, মানে কি বলবো, মানে বয়স্ক মানুষরাও আমাদের এই জুটিকে নিয়ে আলোচনা করছেন, ভালোবাসছেন। ইনফ্যাক্ট গতকাল আমরা বৃদ্ধাশ্রমের সাথে দেখা করেছি এবং তারাও ছবিটি এত আন্তরিকভাবে দেখেছেন এবং ভালোবেসেছেন। এগুলোই হচ্ছে আমাদের বড় পাওনা। আর আজকেও এটা একটা বড় পাওনা যে এই বাবু কালচার, এই রেস্টুরেন্ট চেইন, যারা এটা এত সুন্দর করে অনুষ্ঠানটা করছেন, হ্যাঁ, যারা ইনফ্যাক্ট আমরা ভাবছিলাম নতুন নতুন কি করা যায়, তো এইটাই বোধহয় একটা নতুন জিনিস যে আর এই আমাদের এই সময় জামাই ষষ্ঠীটাও করেছে এবং জামাই ষষ্ঠীর দিন তো অবশ্যই সবাই মিলে আনন্দ করার একটা প্রথা রয়েই গেছে।
মেনু কার্ডটা দিন না, মেনু কার্ডটা
বাড়িতে যেরকম আম সন্দেশ, পাখার বাতাস মানুষ পায়, আর <laughs>
ফার্স্ট হাফটা জামাইকে খাওয়াবে, সেকেন্ড হাফটা জামাই খাওয়াবে।
না দাদা, আমাদের কিন্তু জামাইয়ের সাথে বৌমা ষষ্ঠীটাও আমরা পালন করি।
বাইরে হচ্ছে সিনেমা আর খাওয়া। তো অবশ্যই এই এত মেনুর আয়োজন অসম্ভব ভালো লাগছে। আর এই যে বাবু কালচারের খাওয়াটাও খুব ইন্টারেস্টিং লাগছে যে তখনকার দিনের এই খাবার ফিরে আসা, আর এটার সাথে আরেকটা ফ্রি, এটা আমাদের অযোগ্যর জন্য প্রাপ্তি, মানে যোগ্য প্রাপ্তি। তো আজকে অনেক হাউসফুল, ভীষণ মজা লাগছে ভাবতে যে আমাদের এই ছবিটা দারুণ একটা জায়গায় পৌঁছচ্ছে এবং সেটা সবার জন্যই।
তোমরাও দারুণ ভাবে সাপোর্ট করছো, দারুণ দিচ্ছ, সবাই আসছে, সবাই দিচ্ছে, সবাই সবাইকে বলছে, এইভাবেই একটা সিনেমা বড় হয়। এবং কৌশিক দাকেও ধন্যবাদ, অযোগ্য টিমকে ধন্যবাদ, সুরিন্দারকে ধন্যবাদ এবং বাবু কালচারকে ধন্যবাদ যে এত সুন্দরভাবে এটা অ্যাসোসিয়েশন করা হচ্ছে। Thank you.
কথা ছিল কালকে আমাকে যখন জানতে পারলাম যে একটা ইভেন্ট আছে, আমার বুম্বাদা ঋতুর সঙ্গে থাকতে এত ভালো লাগছে,
স্পেশালি কার সাথে? স্পেশালি কার সাথে?
আর খাবারের
স্পেশালি কার সাথে বললে ঋতু রেগে যাবে,
এসে গেছে।
ঋতু রেগে যাবে এমনিতে দিচ্ছে। আমরা তো আমাদের ছবি সম্বন্ধে প্রথম থেকে বলেছি এবং বুম্বাদার ঋতু এই পঞ্চাশতম ছবি গোটা পশ্চিমবঙ্গ শুধু নয় ভারতবর্ষ সেলিব্রেট করছে, দুই মাসে সেটা ভারতবর্ষ থেকে বাইরেও রিলিজ করার প্ল্যান চলছে। সুরিন্দর ফিল্মসকে তার জন্য অনেক ধন্যবাদ। আমি প্রতিটা মুহূর্তে এনজয় করেছি এই ছবি এবং এখনো করছি এরকম সাংঘাতিক খাবার দাবার, এগুলো যে বুম্বাদা বললো কতদিন এগুলো চোখে দেখেনি, আমি এরা বুম্বাদা কি করে নিজেকে রেস্ট্রিক্ট করছে, হ্যাঁ এবং রেস্ট্রিক্ট করছে বলে বুম্বাদা এখনো পর্যন্ত এখানে আছে। একটু আগে আমি একটা ইন্টারভিউ দিচ্ছিলাম, সেই ইন্টারভিউতে আমাকে জিজ্ঞেস করছে যে আপনি কি করে নিজেকে মেনটেন করেন? আমি আমি মেনটেন করি ভাইটি, গত কয়েকদিন ধরে দেখছি একটা লোক আমার পাশে, আমার থেকে বড় দাদা বলে ডাকি, লোকটাকে প্রণাম করি, সেই লোকটাকে দেখে মনে হচ্ছে আমার থেকে ছোট, আমি তো নিজে কেস খাচ্ছি। এবার যদি এরকম হয় এক সময় যে আমরা বড় হয়ে গেলে আমার বুম্বাদা ছোট হয়ে যাচ্ছে, তাহলে খুব মুশকিল। কিন্তু এখন যে সময়টা আমার মনে হচ্ছে সেই সময়টা হচ্ছে আমরা আমাদের ছবির সম্বন্ধে বলেছি, আপনারা যারা সাংবাদিক মাধ্যমগুলো আছেন, সংবাদ মাধ্যমগুলো আছেন, তারা আমাদের কথা বলেছেন। দর্শক প্রথম কয়েকদিন ছবি তাদের সাংঘাতিক উচ্ছ্বাস এবং উত্তেজনার মধ্যে ছবি দেখেছে। এবার আমার মনে হয় এখন দেখছে, এবং আমার মনে হয় এবার দর্শকরা বলবেন, এবার দর্শকরা বলতে শুরু করেছেন ছবিটা ভালো, যার জন্য আমরা ভীষণ এক্সাইটেড। আপনাদের প্রত্যেকের জামাই ষষ্ঠী ভালো কাটুক, যারা যারা জামাই হয়েছেন তাদেরও, যারা জামাই হতে চলেছেন তাদের জন্য। আমার আজকে নিজে আমি কোনোদিন মনে পড়ে না আমি জামাই ষষ্ঠীতে আমি শ্বশুরবাড়ি গেছি বলে। আমার জামাই ষষ্ঠীর দিন দুটো কেস থাকে বলবো, একটা হচ্ছে বাড়িতে আমাদের গোটা ষষ্ঠীর গল্প, মা কাল রাত থেকে বলতে শুরু করেছে একবার আসিস গোটা ষষ্ঠী বারো ধরাবে, তো শাশুড়ির শরীরটা খারাপ, পাখার বাতাস পেলাম না এবারও। কিন্তু অযোগ্য এই যে সাংঘাতিক বাতাসটা চতুর্দিকে পশ্চিমবঙ্গে ঘুরছে, আমি তাতেই আমার জামাই ষষ্ঠী এবং অন্যান্য সমস্ত কিছু হয়ে গেছে। I am very happy and you should be happy. যারা যারা এখনো দেখোনি অযোগ্য তারা দেখে নাও, এবং মাধ্যমে সবাইকে বলছি, প্রত্যেককে বলছি, তোমরা অযোগ্য এসো, দেখো, সেলিব্রেট করো।
সত্যি এটা আমাদের বাবু কালচারের তরফ থেকে আর কি খুবই একটা সৌভাগ্যের ব্যাপার কি ওনারা ওনাদের প্রসেনজিৎ, ঋতুপর্ণা, শিলাজি সবাই এসেছিলেন, পুরো টিম আমাদের বাবু কালচার সল্ট লেক আউটলেটে। এটা আমাদের সাথে আমরা আর কি ওনাদের সাথে ওনাদের আনন্দ, আর আমাদেরও যে কালকে একটা আমাদের ওপেনিং হয়েছে তার জন্য ওনারা আমাদের এখানে এসেছেন, তার জন্য আমরা সত্যি খুবই আপ্লুত, খুবই খুশি।
আহ, কি কি মানে প্রথমত বাবু কালচারে কিরকম ধরনের আহ, খাবার দাবার পাওয়া যায়?
বাবু কালচার ভোজন রসিক বাঙালিদের কথা ভেবেই কিন্তু আমার করা, মানে বাবুরাও তো খুব ভোজন রসিকই ছিলেন, ওনারা যে মানে বাবুদের সময়কার ওনাদের খাদ্যটা মানে একটা প্রধান একটা ভূমিকা ছিল, মানে মা দিদিমারা সুন্দর করে সাজিয়ে খাওয়াতেন। আর তো ওই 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 মানে ইয়েটাকে আমরা এখন তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই আজকালকার জেনারেশনের সাথে ওটার একটা মেলবন্ধন করে একটু এটাকে মেলবন্ধন করে একটা ইয়ে করছি যাতে দুটো জেনারেশনই খুশি থাকুক। ওই জন্য আমাদের ট্যাগলাইনও কিন্তু হচ্ছে
যেহেতু জামাই ষষ্ঠী, আহ, কি স্পেশাল কি কি রয়েছে?
জামাই ষষ্ঠীতে প্রচুর রকমের থালি আছে ম্যাম, পুরো একদম যেমন পুরো বাবুয়ানি ইয়েতে খাওয়ানো হয়, তো শুক্তোর থেকে শুরু করে ডাল, আলু ভাজা, ফিশ ফ্রাই, একটা মাংসের পেঁয়াজি শুরু করা হয়েছে, মাংসের পেঁয়াজি, তারপরে তেল কই, ইলিশ, চিংড়ি, আপনার পোড়া লঙ্কা মাংস, একটা নতুন নতুন ডেজার্ট লঞ্চ করলাম আমরা, লিচুর পায়েস, এরকম পুরো অনেক কিছু আছে। অ্যাড অনও আপনি অনেক কিছু করতে পারেন। যারা ষষ্ঠীতে অনেকে নিরামিষ খেতে ভালোবাসেন, আমাদের বাঙালি মারা শাশুড়িরা, তো ওনারাও এসে চুপচাপ মানে জামাই আর আর আমাদের কিন্তু জামাই প্লাস বৌমা ষষ্ঠী দুটোই পালন করা হয়, ওনাদের কথা ভেবে রেখে ভেজ থালিও আছে।
আপনার নাম আর?
আর আমাদের আরেকটা জিনিস আমি বলে দিই ছোট্ট করে, কি আমাদের এই জামাই ষষ্ঠী যেহেতু উইকডেজে অনেক জামাইরাই সময় পান না, অফিসে ব্যস্ত থাকেন, তাদের কথা মাথায় রেখে আমরা বারো তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত এই জামাই ষষ্ঠী থালি আমাদের চারটে আউটলেটেই থাকবে, যেটা গড়িয়াহাট ডোভার লেন, নরেন্দ্রপুরে আছে, সোদপুরে আছে, আর সল্টলেকে কাল থেকে ওপেন হলো।